ফেসবুক মেটা থেকে খুবই জরুরি একটা ঘোষণা চলে আসছে, যে ঘোষণাটা আপনার যদি জানা না থাকে আপনিও অনেক বড় একটা বিপদের ভিতরে পড়তে পারেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একদম স্কিপ করবেন না। ফেসবুক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা মেটার খবর আসছে, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর আসছে, যেটা আপনি জানা থাকলে আপনিও কিন্তু আপনার মনিটাইজেশন সহজেই পেতে পারেন, অথবা এই বিষয়টা যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনার যে কোনো সময় আপনার ফেসবুক মনিটাইজেশনটা কিন্তু চলে যেতে পারে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা মোটেও স্কিপ করবেন না, দেখুন প্রথম থেকে। তো প্রথমে এক নম্বর যেটা আমরা বলতেছি, অতিরিক্ত অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগ ব্যবহার করা থেকে বিরত থাকা লাগবে। অতিরিক্ত অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগ থেকে আমাদের বিরত থাকা লাগবে। এটা বোঝায় যেটা আমি আপনাদেরকে বলি, আমরা যারা অনেকেই আছি, আমরা একটা ভিডিও পোস্ট করি, ওইখানে একটা টাইটেল লিখি, টাইটেলটা লেখার পরে আমরা ওইখানে কিন্তু অন্তত 20 থেকে 25টা হ্যাশট্যাগ ব্যবহার করি। অনেকে আছে, আমার নিজের পরিচিত, আমার নিজের চেনা অনেক মানুষ আছে যারা প্রচুর পরিমাণ হ্যাশট্যাগ ব্যবহার করেন। ভাই, আজ থেকে বিরত হয়ে যান, আজ থেকে বন্ধ করুন আপনার হ্যাশট্যাগুলো দেওয়া। আপনি গুরুত্বপূর্ণ আমাদের, আমি গত একটা ভিডিও পোস্ট করছিলাম, সেখানে দেওয়া আছে মাত্র 4 থেকে 5টা হ্যাশট্যাগ, ভাইরাল কিছু হ্যাশট্যাগ আছে, আপনি ওই ভাইরাল হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারবেন এবং আপনার ভিডিও অনুযায়ী আপনার ভিডিও রিলেটেড আপনি 2 থেকে 3টা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। তাহলে এখানে এভারেজ কি এসে দাঁড়াইলো? তাহলে এভারেজ আমাদেরকে এখানে এসে দাঁড়াইতেছে 7 থেকে 8টা হ্যাশট্যাগ আমরা ব্যবহার করতে পারবো। এর ব্যতিরিক্ত বেশি হ্যাশট্যাগ যদি আপনি ব্যবহার করেন, আপনার যদি মনিটাইজেশন থেকে থাকে, আপনার মনিটাইজেশন যে কোনো সময় চলে যাবে, 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনার মনিটাইজেশন যে কোনো সময় চলে যাবে। এবং যারা মনিটাইজেশন পান নাই, আপনারা মনিটাইজেশন পাওয়া থেকে আশা একেবারেই ছেড়ে দিতে হবে যদি আপনারা অতিরিক্ত হ্যাশট্যাগ আপনারা ভিডিওতে ব্যবহার করেন। এবং 2 নম্বর যে কথাটা আমাদেরকে বলেছেন, ছবির সঙ্গে সম্পর্কহীন দীর্ঘ ক্যাপশন, ছবির সঙ্গে সম্পর্কহীন দীর্ঘ ক্যাপশন এটা ব্যবহার করা যাবে না। আপনি একটা ছবি পোস্ট করছেন, ছবিটা কিভাবে তুলছেন, কোথায় গিয়ে তুলছেন, কত মানুষ আপনারা ওইখানে গিয়েছিলেন, একটা পিকনিকে গিয়ে ছবি তুলেছেন অথবা একটা বাসের ভিতরে ছবি তুলেছেন, বাসে কত মানুষ ছিল, বাসটা কত স্পিডে চলতেছিল, টোটাল বিস্তারিত যদি একটা ছবির ক্যাপশন আপনি লিখে দেন, তো এখানে একটা স্পাম ইস্যু চলে আসবে, স্পাম একটা ইস্যু চলে আসবে, আপনাকে ইস্যু ধরায় দিবে, আপনার মনিটাইজ যে কোনো সময় চলে যাবে। এবং আপনার যদি মনিটাইজ না পেয়ে থাকেন, জীবন আপনি মনিটাইজ পাবেন না। এখানে এই বিষয়টা মাথায় রাখবেন, আপনি একটা ছবি পোস্ট করছেন, ব্যাস ছবিতে ছোট্ট করে একটা ক্যাপশন দিয়ে দিবেন, ব্যাস এনাফ। আজ এই হ্যাশট্যাগের কথা বললাম, সামান্য কিছু হ্যাশট্যাগ আপনি দিতে পারেন, ব্যাস এনাফ, আর কোনো কিছু দেওয়া প্রয়োজন আমি মনে করি না। যদি আপনি দিয়ে থাকেন মনিটাইজ চলে যাবে, এবং যদি মনিটাইজ না পেয়ে থাকেন মনিটাইজ আর জীবনেও পাবেন না, এটার আশা আপনাকে ছেড়ে দিতে হবে। 3 নম্বর যেটা বলেছেন, একই পোস্ট শত শত ফেক অ্যাকাউন্টে শেয়ার করে ভাইরাল করার প্রচেষ্টা, ভাইরাল করার চেষ্টা। একই পোস্ট শত শত ফেক অ্যাকাউন্টে শেয়ার করে ভাইরাল করার চেষ্টা। কথাটা বুঝিয়েন, আপনি একটা ভিডিও পোস্ট করছেন, ওই ভিডিওটা আপনি পোস্ট করা মাত্রই, আপনার পোস্ট করার সময় 2 3টা গ্রুপে শেয়ার করতে পারি, এটা ফেসবুক এখনো নিষেধ করে নাই, আপনি করলেও করতে পারেন। কিন্তু আমরা পরবর্তীতে যে গ্রুপগুলোতে শেয়ার করি, অনেকেই শেয়ার করি, আমি দেখছি, আমি নিজের চোখে দেখা, আমার অনেক পরিচিত মানুষ এনারা করে দেখি, ভিডিওতে ভিউ আসছে 50টা, লাইক আসছে মাত্র 10টা, দেখা গেল কমেন্ট আসছে মাত্র 10টা, কিন্তু সে শেয়ার করে দিয়েছে 50টা গ্রুপে। বুঝেন, শেয়ার করে দিয়েছে 50টা গ্রুপে। এটা আমরা অনেক আগে থেকে বলে আসতেছি যে এত গ্রুপে শেয়ার করা যাবে না, এটা স্প্যাম চলে আসবে। আর আপনি একটা কথা মনে রাখবেন, আপনি এমন একটা গ্রুপে শেয়ার করবেন যে গ্রুপটার ভেতরে আপনার পোস্টটা পাবলিক হবে, পেন্ডিংয়ে থাকবে না, এমন গ্রুপে আপনাকে শেয়ার করা লাগবে। তো এমন গ্রুপে শেয়ার করতে গেলে আপনি 2টা অথবা 3টা গ্রুপে শেয়ার করতে পারেন, এর ব্যতিরিক্ত বেশি গ্রুপে আপনি শেয়ার করতে পারবেন না। যদি করেন এটা আপনার স্প্যাম চলে আসবে, স্প্যাম চলে আসলে আপনি মনিটাইজেশন হারাবেন যে কোনো সময়, এবং যদি মনিটাইজেশন না পেয়ে থাকেন একই কথা, মনিটাইজ জীবনও পাবেন না। এই তিনটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু মেটা আমাদেরকে জানিয়েছে। আর যদি মেটা অনুযায়ী মেটার কথা ছাড়া আপনি ফেসবুকে কাজ করেন, আপনি নিমিষেই ধ্বংস হয়ে যাবেন, নিমিষেই শেষ হয়ে যাবেন। আপনার ফেসবুক আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না, এটা মেটা আমাদেরকে জানিয়েছে। এখন মেটা বিগত দিনে আমাদের যে খবরগুলো দিয়েছে সেই খবর থেকে এখন যে আপডেট যে খবরগুলো দেয় এটা কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ। মেটা এর আগে যে খবরগুলো, নিউজগুলো আমাদেরকে দিত, আপডেটগুলো দিত, আমরা অনেকে মানতাম, অনেকে মানতাম না, আমাদের পেজে কোনো সমস্যা হইতো না। এখন মেটা যেটা বলবে আমাদেরকে একদম 100-100 মানা লাগবে। যদি আপনি না মানেন, আপনার মনিটাইজ থাকলে মনিটাইজ হারাবেন, মনিটাইজ না থাকলে মনিটাইজ জীবনও পাবেন না। এটাই হলো বাস্তব কথা। তো দর্শক মণ্ডলী, এই তিনটা আপডেট আপনাদেরকে জানানো দরকার ছিল। যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন যদি উপকারে আসে, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটা একটু ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।